নৈশকালীন পেট্রোলিং এর সময় ব্রাউন সুগার সহ এক নেশা কারবারিকে গ্রেপ্তার করল কদমতলা থানার পুলিশ। কদমতলা থানার ওসি জানান, রবিবার গভীর রাতে কদমতলা থানার পুলিশ দক্ষিণ কদমতলা এক নম্বর ওয়ার্ডে নৈশকালীন পেট্রোলিং এ যায়। সেখানে যাওয়ার পর পুলিশ লক্ষ্য করে একজন ব্যক্তি সন্দেহজনক ঘোরাঘুরি করছে। পুলিশ ওই ব্যক্তির কাছে যাওয়ার পর সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সাথে সাথে পুলিশ ওই ব্যক্তিকে আটক করে। ধৃত ব্যক্তির নাম অম্বর আলী। তাকে তল্লাশি চালানোর পর তার পকেট থেকে সন্দেহজনক এক প্যাকেট ব্রাউন সুগার উদ্ধার হয়। সাথে সাথে পুলিশ কর্মীরা কদমতলা থানার ওসিকে ঘটনার বিষয়ে জানান। কদমতলা থানার ওসি মহকুমা পুলিশ আধিকারিককে অবগত করেন। খবর দেওয়া হয় ফরেন্সিক বিশেষজ্ঞদের। পরবর্তী সময়ে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও নিরপেক্ষ সাক্ষীদের উপস্থিতিতে অম্বর আলীর কাছে থাকা সন্দেহজনক ব্রাউন সুগারের প্যাকেটটি বাজেয়াপ্ত করা হয়। ফরেন্সিক বিশেষজ্ঞরা নিশ্চিত করেন প্যাকেটটি ব্রাউন সুগারের। ওই প্যাকেটে আটত্রিশ গ্রাম ব্রাউন সুগার রয়েছে। গ্রেপ্তার করা হয় অম্বর আলীকে। তার বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে। সোমবার ধৃত অম্বর আলীকে আদালতে সোপর্দ করে পুলিশ।
এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এফএসএল টিমকেও আমি জানাই এবং স্পটে গিয়ে ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে সার্চ করে তার পকেট থেকে একটি পাউচ পাওয়া যায়, যাতে থার্টি এইট গ্রাম হিরোইন পাওয়া যায় এবং স্পটেই আমরা এফএসএল টিম দিয়ে তাকে টেস্ট করাই এবং দেখতে পাই এটা সম্পূর্ণ পজিটিভ।